নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পনির পসন্দার রেসিপি। তো চলুন বানিয়ে ফেলি পনির পসিন্দা। পনির পসিন্দা বানানোর জন্য ফার্স্টে আমি ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এরপর তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়েছি আমি। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকেও আমি এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর এক টেবিল চামচ আদা থেতো করে দিয়ে দিচ্ছি। রসুন থেতো, রসুন থেতোও আছে এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি আট দশটা কাজু। কাজুগুলোকে এইভাবে আমি ভেঙে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধে হয়। তো এইভাবে আমি পাঁচ মিনিট নাড়িয়ে নেব। মাঝখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এরকম অবস্থায় আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ গরম জলে পনিরগুলো ডুবিয়ে রাখলে পনিরগুলো সফট হয় আর পনিরের ভেতরে লবণটা ভালো করে ঢুকে যায়। এভাবে আমি রেখে দেবো দশ মিনিট। ততক্ষণে আমি একটা স্টাফিং বানিয়ে নিচ্ছি। স্টাফিং বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পনির। পনিরগুলোকে আমি হাত দিয়ে এভাবে ভেঙে নেব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেটও করতে পারেন। দিয়ে দিচ্ছি কাজু কুচি, আমন্ড কুচি, কিশমিশ কুচি, দিয়ে দিচ্ছি পেস্তা কুচি, থেতো করে রাখা আদা এক চা চামচ, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ চিনি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে স্টাফিং রেডি করে নিয়েছি। এরপর পনিরগুলোকে আমি তুলে নেব জল থেকে। একটা করে পনিরের স্লাইস নেব, তার ভেতরে এইভাবে স্টাফিংগুলো দিয়ে একটু হাত দিয়ে চেপে দেব। তারপরে আর একটা স্লাইস দিয়ে পনিরের ভালো করে চেপে পসিন্দা রেডি করে নেব। এখানে একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তিন টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গুলে নেব।
দেখুন ব্যাটারটা এই রকম হবে, ব্যাটারের কনসিস্টেন্সিটা এইরকম আসবে। এখানে কড়াই গরম করে নিয়ে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দেব। ব্যাটারের মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। তেল গরম হয়ে গেছে, ব্যাটারও রেডি হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে পনিরের পাসান্দাগুলো ডুবিয়ে এভাবে তেলে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি সবগুলো পনির পাসন্দা। এরপর গ্রেভি তৈরি করব। গ্রেভির জন্য আমি নিয়ে নিয়েছি সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা। গোটা গরম মশলাতে আছে তিনটে এলাচ, চারটে লবঙ্গ আর এক ইঞ্চ টুকরো দারচিনি। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বের হলেই আমি আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দেবো। পেস্ট দিয়ে ভালো করে কষাবো। এই দেখুন পেস্ট থেকে তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে মশলা। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। গ্রেভি ফুটে উঠেছে। গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক টেবিল চামচ চিনি আর দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি। কসুরি মেথিটা এইভাবে হাতে আমি ক্র্যাশ করে নেব। গ্রেভি রেডি হয়ে গেছে। আমি গ্রেভির মধ্যে পাসান্দাগুলো দিয়ে আর ফোটালাম না। গ্রেভিটা এইভাবে ঢেলে নিচ্ছি একটা সার্ভিং বলে। তার উপর পাসান্দাগুলো এইভাবে সাজিয়ে দেব। আপনারা চাইলে গ্রেভিতে দিয়েও ফোটাতে পারেন। পাসান্দাগুলো আমি বেশিরভাগ চৌকো রেখেছি। একটা পাসান্দা এইভাবে কেটে দেখিয়েছি তিন কোনা করে, আপনারাও চাইলে এইভাবে তিন কোনা করে কেটে নিতে পারেন। এরপর উপর থেকে আমি একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেব। আপনাদের যাদের আমার রেসিপিটি ভালো লাগবে তারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।